ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে তথ্য যোগাযোগ ও প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প দ্বিতীয় পর্যায়ে মুন্সিগঞ্জের সিরাজদিখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা তথ্য কেন্দ্রের আয়োজনে সোমবার দুপুর বারোটার দিকে উপজেলার ইছাপুরা ইউনিয়নের বিক্রমপুর কুঞ্জবিহারী সরকারি কলেজের হলরুমে শিক্ষার্থীদের সাথে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা তথ্যসেবা কর্মকর্তা জিরিন তাসনিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ। আরও উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ডলি রানী নাগ, মেডিকেল অফিসার সামিনুন নাহার, উপজেলা সহকারী প্রোগ্রামার শারমিন আক্তার প্রমুখ। এ সময় নারীদের দৈনন্দিন সমস্যা সমাধানে তথ্য আপার সেবাসমূহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষ করে চাকরির আবেদনপত্র পূরণ, ভর্তি পরীক্ষার ফরম পূরণ, জেন্ডার বৈষম্য, নারী শিক্ষার গুরুত্ব, লাল সবুজ, নারীদের ডায়াবেটিক্স পরীক্ষা, রক্তচাপ, তাপমাত্রা, ওজন মাপা সহ বিভিন্ন ধরনের সেবাসমূহ বিনামূল্যে তথ্য কেন্দ্র প্রদানের বিষয়ে আলোচনা করা হয়।
চাকরি থেকে অবসর নেওয়ার পরেও বেতন, তাই না? সোজা ভাষায় বললে চাকরি থেকে
এবং বন্ধুও ছিল। আপনারা ইন্টারমিডিয়েট পাস করার পর ইউনিভার্সিটিতে ভর্তি হবেন না, তখন।
আজকের মতো এখানে শেষ করে দিই নাকি?